ঠিক কি ঘটছে খাগড়াছড়িতে? গুইমারায় এক স্কুল ছাত্রী ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে খাগড়াছড়িতে টানটান উত্তেজনা বিরাজ করছে। অভিযোগ ওঠার পর থেকে বিক্ষোভ আর অবরোধ শুরু হয়, যা দ্রুত রূপ নেয় সহিংসতায়। গত 28শে সেপ্টেম্বর রামেসু বাজারে সংঘর্ষের সময় গুলিতে নিহত হন তিনজন এবং আহত হন আরও কয়েকজন, এমনটাই খবর পাওয়া গেছে। আগুন দেওয়া হয়েছে দোকানপাট এবং ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। ভয়ে ঘর ছেড়ে পালিয়েছে অনেক পরিবার। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন 144 ধারা জারি করেন এবং তদন্তের জন্য পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। জেলা প্রশাসক জানিয়েছেন, নিহত ও ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা দেওয়া হবে। এদিকে মানবাধিকার সংগঠন মহিলা পরিষদের দাবি, নারী ও শিশুর নিরাপত্তা নিশ্চিতে অপরাধীদের দ্রুত বিচার করতে হবে। অপরদিকে নাগরিক সমাজের 41 জন এক যৌথ বিবৃতিতে জানিয়েছেন, অতিরিক্ত বল প্রয়োগ ও সহিংসতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনা আবারও পাহাড়ে শান্তি, নিরাপত্তা আর সহাবস্থানের প্রশ্নকে সামনে নিয়ে এসেছে। মানুষ এখন ন্যায় বিচার আর স্থায়ী সমাধানের প্রত্যাশায়। এই ঘটনার পিছে অনেকেই বাইরের কোনো গোয়েন্দা বা কোনো এজেন্ট এখানে কাজ করছে বলে অনেকেই অনুমান করছেন। আসলে ঠিক এখনো জানা যাচ্ছে না এবং এটা পূর্ণ তদন্ত রিপোর্ট আসার পরে বোঝা যাবে এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে এবং আমরা আশা করছি এর দ্রুত একটা সমাধান দিয়ে দিবে প্রশাসন।